এ ভাই, এই ডিম চোর। এ ভাই, খাড়া হ রে ভাই, খাড়া হ, খাড়া হ। ভাই, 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 ভাই। ভাই, তুমি হার ডিম দাও। ভাই, আমার মা গেছে নানির বাড়ি, আমি গুলি খেলছি না, তুই ডিম চুরি করলি ভাই।
মাফ কর দে ভাই।
ডিম দে না ভাই, তোর পা ধরছি রে ভাই, তুই ডিম দে।
ভাই, খেলেছি।
না রে ভাই, ডিম দে।
ভাই, খেলেছি।
ডিম দে, ডিম দে।
না ভাই,
না রে ভাই, ডিম দে তুই। আমার মা হাকে মাইরে ফেল দিবে রে, গুলি খেলছিনু, হার মা জানতে পারলে হাকে শেষ করে দিবে।
খেলেছি।
ভাই, তোর পা ধরছি। ভাই, তোর পা ধরছি রে ভাই।
ভাই।
না হলে তুই তিনটা ডিম গালা দে, আমি তাও মাকে বুঝ দিব যে তিনটা ডিম।
খেলেছি।
না।
খেলেছি ভাই।
দে, দে, দে। মামু রে দে। এই শালার বেটা, ডিম দে। এই শালার বেটা, ডিম দে।
ভাই, খেলেছি।
না, ডিম দে। শালার বেটা।
খেলেছি, খেলেছি।
শালার বেটা।
এই, কি হয়েছে, কি হয়েছে, কি হয়েছে? থাম, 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 থাম। কি হয়েছে, কি হয়েছে, কি হয়েছে রে? আরে, কুদ্দুস, কি ব্যাপার, কি হয়েছে রে?
খেলেছি।
তুই যে ডিজিটাল চোর, তো ইয়ার হাতে কেনে ধরা পড়লি রে?
খেলেছি।
কিভাবে রে? কি হয়েছে জি?
শালার বেটা, কি দেখেছো? আমি, আর মা গেছে নানির বাড়ি। আর আমি বসে গুলি খেলছিনু।
দিয়ে?
আর এই শালার বেটা কখন বাড়িতে যা ডিম চুরি করে লে চলে এসছে। পা হাত ধরনু।
খেলেছি।
দে দে, ঘুরে দে দে। কে রে? কে রে?
আজি ভাই, আমার মা গেছে নানির বাড়ি। আর ভাই, এই ডিম চোর ডিম চুরি করে লেছে। ভাই জি ভাই, হার মা হাকে মেরে ফেল দিবে, ডিম গালা কিছু দিতে কহো, আর নাহলে টাকা পয়সা দিতে কহো জি ভাই, নাহলে হাকে মেরে ফেল দিবে।
হ্যাঁ। হাজি কুদ্দুস, দাও।
হ্যাঁ। খেলেছি।
এখন তুমি লেছো?
খেলেছি।
ইও তো ছোট ছেলে।
হ্যাঁ, আমাকে ডিম না দিলে হার মা মেরে ফেল দিবে, হাকে মেরে ফেল দিবে, হাকে থুবে না কিছু।
তুমি নাই দে দাও।
খেলেছি।
তিনটা দাও।
খেলেছি।
তুমি হইলে ডিজিটাল চোর, তুমি এই ছোট কাজ কেনে করেছো? তুই করিও, এও ছোট ছেলে, ওর মা যে তো ওকে বাড়িতে মারবে। তুমি যাই উঠো দেখি, উঠো দেখি, উঠো, উঠো। মেরেছে?
হ্যাঁ।
তুমি করবে? এই, মন খারাপ করিও না।
না,
তুমি ওর বাড়িতে যাও, ওর মা ওকে মারবে, ছোট ছেলে তো। যে দেড়টা টাকা গালা দিয়ে হাত পাতে গা হাত লাড়ে মাপ টাপ চেয়ে আসবে, ঠিক আছে?
রেডি।
আপনি যখন আমাকে কইলেন বড় মানুষ হয়, আমি তো আর ই করবো। আর মা হাকে মারবে, আমি গেনু তাইলে।
তো যাও। দিয়ে দিবে। দেড়টা টাকা দিয়ে চলে।